প্রযুক্তির চাকরির বাজারে কিন্তু একটা বিরাট পরিবর্তন আসছে। চলুন, আজ আমরা এই ব্যাপারটাই একটু সহজ করে বুঝে নিই। শুরুতেই একটা সংখ্যা দেখি, কেমন? 78%। এই সংখ্যাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটা দিয়েই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আর ভাববেন না যে এটা ভবিষ্যতের কোনো গল্প। না, একদমই না। এটা ঘটছে এখনই। মানে 2024-25 সালের চাকরির বিজ্ঞাপনগুলোই বলছে যে IT সেক্টরের এটাই এখন নতুন রিয়ালিটি। তো এর মানেটা কি? মানে যখন একটা স্কিল প্রায় সবার জন্য, পুরো একটা ইন্ডাস্ট্রির জন্য প্রায় বাধ্যতামূলক হয়ে যায়, তখন এর প্রভাবটা ঠিক কেমন হয়? মানেটা তো একদম পরিষ্কার, তাই না? সবচেয়ে দ্রুত বাড়ছে এরকম 10টা IT চাকরির মধ্যে সাতটাতেই এখন এআই লাগবেই লাগবে। তার মানে হলো মার্কেটের সবচেয়ে হট জবগুলোর চেহারাই কিন্তু পাল্টে যাচ্ছে। আর বিশেষজ্ঞরা এই বিষয়টাকে কিভাবে দেখছেন শুনলে আরও অবাক হবেন। যেমন অধ্যাপক ইয়াসমিন ওয়েস একটা দারুণ কথা বলেছেন। তার মতে ব্যাপারটা অনেকটা এরকম, আগে যেমন কম্পিউটার চালানোটা একটা বেসিক ব্যাপার ছিল, সামনে এআই ব্যবহার করতে পারাটাও ঠিক সেরকমই একটা বেসিক স্কিল হয়ে যাবে। কিন্তু কাহিনী এখানেই শেষ হচ্ছে না। এই যে এত দ্রুত সবকিছু বদলে যাচ্ছে, এর ফলে চাকরির বাজারে কিন্তু একটা বড় সড় গণ্ডগোল, মানে একটা ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে। দেখুন, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ডেটা যদি আমরা দেখি, তাহলে প্রথম নজরে মনে হতেই পারে, আরে সব তো ঠিকই আছে, যতগুলো চাকরি যাচ্ছে তার চেয়ে তো অনেক বেশি নতুন চাকরি তৈরি হচ্ছে। তাহলে প্রশ্নটা হলো, চাকরির সংখ্যা যদি মোটামুটি ঠিকই থাকে, তাহলে আসল সমস্যাটা ঠিক কোথায় হচ্ছে? আসল সমস্যাটা হলো স্কিলসের, দক্ষতার একটা বিরাট ফারাক। মানে অটোমেশনের জন্য যাদের চাকরি যাচ্ছে তাদের যে স্কিল আছে, আর নতুন যে চাকরিগুলো তৈরি হচ্ছে সেগুলোর জন্য যে স্কিল দরকার, তার মধ্যে আকাশ পাতাল তফাত। আর ঠিক এখানেই আপস্কিলিং আর রিস্কিলিংয়ের মধ্যে পার্থক্যটা বোঝা যায়। আপস্কিলিং মানে তো পুরনো স্কিলকে আরেকটু ঝালিয়ে নেওয়া, কিন্তু এখানে শুধু তাতেই কাজ হবে না, দরকার পড়বে রিস্কিলিংয়ের, মানে একেবারে নতুন করে কোনো স্কিল শেখার। তো এই যে এত বড় একটা চ্যালেঞ্জ, এটা সামলাতে গেলে আমাদের একটা রিস্কিলিং বিপ্লব দরকার। মানে কি? মানে হলো প্রফেশনাল ডেভেলপমেন্ট নিয়ে আমাদের পুরো চিন্তাভাবনাটাই একদম পাল্টে ফেলতে হবে। তবে সমাধানটা কিন্তু শুধু নতুন কোনো টেকনিক্যাল স্কিল শিখে ফেলাই নয়। বিশেষজ্ঞরা বলছেন, এর চেয়েও বড় যে পরিবর্তনটা দরকার সেটা হলো আমাদের মাইন্ডসেটে, আমাদের মানসিকতায়। এই নতুন এআই এর যুগে টিকে থাকতে হলে কিছু মেটা কম্পিটেন্সি বা বলা যেতে পারে কোর স্কিলস সবচেয়ে জরুরি হয়ে উঠবে। যেমন ধরুন, যে কোনো নতুন পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা বা খুব দ্রুত নতুন কিছু শিখে ফেলার ক্ষমতা। এই পুরো আলোচনা থেকে স্বাভাবিকভাবেই একটা বড় প্রশ্ন উঠে আসে, আচ্ছা, যারা এখন নতুন করে চাকরির বাজারে ঢুকছে তাদের ভবিষ্যৎটা তাহলে কি? তাহলে কি আমরা একটা লস্ট জেনারেশন বা হারানো প্রজন্ম দেখতে চলেছি? কারণটা খুব সহজ। আইন বা কনসাল্টিংয়ের মতো জায়গায় এন্ট্রি লেভেলের যে ছোটখাটো কাজগুলো ছিল, সেগুলো তো এখন অটোমেটেড হয়ে যাচ্ছে।
আসলে ব্যাপারটা কিন্তু একটা দুইধারী তলোয়ারের মতো। একদিকে যেমন জুনিয়রদের অনেক রুটিন কাজ অটোমেশন করে দিচ্ছে, ঠিক তেমনি অন্যদিকেও একটা ব্যাপার ঘটছে। অনেক সিনিয়র কর্মী তো অবসর নিচ্ছেন, আবার সম্পূর্ণ নতুন ধরনের কাজের সুযোগও তৈরি হচ্ছে। ফলে সম্ভাবনাও কিন্তু কম নয়। সুতরাং মূল কথাটা হলো, এই পরিবর্তনটা কিন্তু চাকরি কমে যাওয়া নিয়ে নয়। আসল চ্যালেঞ্জটা হলো চাকরির ধরন, চাকরির সংজ্ঞাই আমূল বদলে যাচ্ছে। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য। আমাদের নিজেদেরই ভাবতে হবে, আমাদের দক্ষতাগুলো কি এই নতুন এআই যুগের জন্য আদৌ প্রস্তুত?